নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে উপস্থিত হলেন। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে আর হয়তোবা গুরুত্বপূর্ণ কোনো কিছু তাহাদের সামনে অতি দ্রুত ঘটতে চলেছে। কারণ হলো প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পূর্বে এই সময় আর কখনোই তাহার বাড়িতে এসে উপস্থিত হয়নি। প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত সকালে বা সন্ধ্যায় তাহার বাড়িতে এসে উপস্থিত হতেন। অতঃপর প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে প্রবেশ করলেন এবং প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে উচ্চস্বরে একথা বলতে লাগলেন যে, একমাত্র মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মদিনায় হিজরত করার জন্য তিনি অনুমতি দিয়ে দিয়েছেন। তখন প্রিয় নবীর এরূপ কথাটা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন যে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমিও কি আপনার সঙ্গে যেতে পারবো? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা বললেন যে, আর হ্যাঁ, অবশ্যই তুমি আমার সঙ্গে যেতে পারবে। আর প্রিয় নবীজির মুখে এরূপ কথাটাই শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত আনন্দিত হয়ে পড়লেন এবং আনন্দে তিনি কেঁদে ফেলতে লাগলেন। এর কারণ হলো প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সঙ্গী হওয়া। আর এটি ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আনন্দ। অথচ হিজরতের কাজটি ছিল অত্যন্ত কঠিন। আর অনেক পূর্বেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের জন্য দুটি উট প্রস্তুত করে রেখেছিলেন। আর এর আগে প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকরকে হিজরতের জন্য অনুমতিই দেননি, আর শুধুমাত্র তিনি তাহাকে সেই স্থানে অপেক্ষা করতে বলেছিলেন। আর সেই আর সেই রাতেই প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হিজরতের উদ্দেশ্যে বের হয়ে পড়লেন এবং চলতে চলতে মক্কার অদূরে আর সেই চাউর পাহাড়ের গুহায় গিয়ে আশ্রয় নিলেন। দেখতে দেখতে তাহারা টানা তিন দিন সেই গুহায় থাকতেন এবং রাতে আবু বকরের ছেলে খাবার নিয়ে তাহাদের সামনে আসতো এবং খাবার আনার সঙ্গে মক্কার সব খবরাখবর প্রিয় নবীকে বলে দিতেন। আর এদিকে কুরাইশরা চতুর্দিকে তাহাদেরকে খুঁজে বেড়াচ্ছে এবং তাহারা খুঁজতে খুঁজতে সেই গাওরে সাওয়ার গুহার নিকট এসে উপস্থিত হলো। আর দেখতে দেখতে মক্কার সমস্ত মুশরিকরা সেই গুহার কাছে এমন ভাবে এসে পড়লো যে সেই মুশরিকরা গুহার ভিতরে এসে তাহাদের দিকে তাকালেই তাহাদেরকে দেখতে পেত। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচন্ড চিন্তায় হয়ে পড়লেন এবং তিনি নবীজিকে উদ্দেশ্য করে একথা বলতে লাগলেন যে, ওহে আল্লাহর নবী, আমাদের তো এখানে কোনো কিছুই করার নেই, আর এবার আমার এটা মনে হয় যে আমরা এই মুশরিকদের নিকট ধরা পড়ে যাব। তাছাড়া আমরা মাত্র দুজন আর তাহারা সংখ্যায় অনেক। আর তখন প্রিয় নবী তাহাকে সান্ত্বনা দিয়ে তাহাকে উদ্দেশ্য করে একথা বললেন যে, হে আবু বকর, এখানে আমরা দুজন নই, আমরা তিনজন রহিয়াছি এবং অপরজন হলো মহান সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন এবং আসমান জমিনের সৃষ্টিকর্তা একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। এরপরে এক বিস্ময়কর ঘটনা ঘটলো। একটি মাকড়সা সে গাওরা আসারের মধ্যে জাল বুনে ফেলল এবং প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে আসা সে কুরাইশরা একথা বলতে লাগলো যে যদি এই গুহায় কেউ প্রবেশ করে তাহলে এই মাকড়সার জাল থাকতো না। তাহাদের ভাবনা ঠিক উল্টো দিকে রহিয়াছে। কারণ হলো প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সেই গুহার মধ্যে তাহারা একত্রে অবস্থান করছিলেন, অথচ তারা টেরও পেল না, কারণ সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন তাহাদের দৃষ্টি থেকে তাহাদেরকে হেফাজত করেছিলেন। এবং অপর কিছু কিতাবে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি একথা বলেন যে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই গুহায় যখন অবস্থান করছিলেন এবং কুরাইশের সকল লোকেরা যখন তথা এসে উপস্থিত হলো, তখন সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে গুহার সামনে একটি বৃক্ষ বেড়ে উঠল এবং বনু পাখিরা সেখানে বাসা বাঁধল এবং তথাস্থানে ডিম পাড়ল এবং তৎক্ষণাৎ মাকড়সা জাল বুনল। আর এইসব দেখে সমস্ত কুরাইশরা একথা বলল যে আর আমরা তোমাদের একথা বলছি যে এই গুহার ভিতরেও যেও না, কারণ হলো এই গুহার ভিতরে কেউই নেই এবং এই গুহার ভিতরে যাওয়ার কোনো পথই নেই এবং মাকড়সার জাল বিস্তৃত করে রেখেছে, অতএব এই গুহার ভিতরে কোনরূপ কোনো কেউই প্রবেশ করেনি। অতঃপর এই কথাগুলো বলে সমস্ত কুরাইশরা তথাস্থান থেকে চলে যেতে লাগলো। আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে সেই গুহা থেকে বের হয়ে তাহারা রওনা হয়ে গেলেন। চলতে চলতে তাহারা অনেক দূর পথ পাড়ি দিয়ে গেলেন এবং অনেক দূর যাওয়ার পর তাহারা নিকটে একটি তাঁবু দেখতে পেলেন। সেই তাঁবুটির বাইরে একজন মহিলা বসা ছিলেন। আর সেই মহিলাটি ছিলেন হযরত উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং যিনি তখনও পবিত্র শান্তির পথ গ্রহণ করেনি এবং তিনি ছিলেন একজন সৎ ও যোগ্য মহিলা। আর এইদিকে প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট একটি ছাগল দেখতে পেলেন। আর ছাগলটি দেখতে খুবই দুর্বল ছিল এবং পাতলা ছিল। তখন প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, ওহে ব্যক্তি, তোমার এই ছাগলটি কি দুধ দেয়? তখন উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার নিকট যে ছাগলটি উপস্থিত রহিয়াছে এই ছাগলটি একটু দুর্বল ছাগল, আর এই দুর্বল ছাগল কিভাবে দুগ্ধ প্রদান করবে? তখন প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উদ্দেশ্য করে একথা বললেন যে, ওহে উম্মে মাবাদ, আমি কি এই ছাগলের দুগ্ধ দহন করতে পারি? আর আপনি যদি অনুমতি দিতেন তাহলে আমি এই ছাগলের দুগ্ধ দহন করতাম এবং আমাদের তৃষ্ণা মেটাতাম। তখন উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহার এরূপ কথাটা শুনে উচ্চস্বরে বলতে লাগলেন যে, আর আমার এই দুর্বল ছাগলটি দুগ্ধ দেয় না, আর আপনি যদি দুগ্ধ বের করতে পারেন তাহলে আপনি দুগ্ধ দহনের জন্য চেষ্টা করতে পারেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ছাগলটি প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত করলেন। তখন প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ছাগলটির পিঠে ও ওলানে হাত বুলিয়ে দিলেন এবং হাত বুলিয়ে দিয়ে তিনি মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতে লাগলেন, হে আসমান জগতের সৃষ্টিকর্তা, ওহে মহান আল্লাহ রাব্বুল আলামিন, আপনি এই ছাগলটিকে আমাদের জন্য বরকতে পরিপূর্ণ করে দিন, নিশ্চয় আপনি সর্বশক্তিমান ও অসীম দয়ালুবান। প্রিয় নবীর এরূপ কথা বলা মাত্র সেই ছাগলের অলানে দুধে পরিপূর্ণ হয়ে উঠল এবং দুগ্ধ বের হতে লাগলো। তখন উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা দেখে অত্যন্ত বিচলিত হয়ে পড়লেন। তখন প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে উদ্দেশ্য করে একথা বলতে লাগলেন যে, তুমি এখনই একটি পাত্র এই স্থানে এনে উপস্থিত করো। তখন উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা নিকটে ঘর থেকে আর একটি বড় পাত্র নিয়ে প্রিয় নবী রাসূলের নিকট উপস্থিত হতে লাগলেন। আর একটি বড় পাত্র নিয়ে প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হতে লাগলেন এবং যে পাত্রটি পরিপূর্ণ হলে তাহা থেকে আট থেকে দশ জন পরিপূর্ণভাবে তৃপ্তি লাভ করতে পারে। তখন প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ছাগলটিকে দুগ্ধ দহন করতে লাগলেন এবং দেখতে দেখতে অতি দ্রুতই সে পাত্রটি দুগ্ধ পরিপূর্ণ হয়ে উঠলে আর সেই দুগ্ধ পাত্রটি তিনি হযরত উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিলেন এবং তিনি তৃপ্তি সহকারে দুগ্ধ পান করার পর প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুগ্ধ পান করতে লাগলেন এবং তারপর তিনি তার প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃপ্তি সহকারে সে দুগ্ধ পান করলেন এবং তৃপ্তি সহকারে দুগ্ধ পান করতে লাগলেন এবং পরিশেষে প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও দুগ্ধ প্রদান করতে লাগলেন, আবারও দুগ্ধ দহন করতে লাগলেন এবং দুগ্ধ দহন শেষ হলে আর সে দুগ্ধের পাত্রটি হযরত উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তথাস্থান থেকে চলে যেতে লাগলেন। সন্ধ্যাবেলায় হযরত উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীর জন্য দাঁড়িয়েছিলেন আর তার স্বামী তামিম ইবনে আব্দুল উজ্জাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তিনি তার বকরিগুলোকে চড়াতে নিয়ে গিয়েছিলেন এবং তিনি তার স্ত্রীর নিকট উপস্থিত হয়ে সেই পাত্রের মধ্যে অনেক দুগ্ধ দেখতে পেয়ে অত্যন্ত বিচলিত হয়ে পড়লেন এবং তিনি তার স্ত্রীকে একথা জিজ্ঞেস করতে লাগলেন যে, ওহে আমার স্ত্রী, তুমি এত দুগ্ধ কোথায় পেলে? আর আমাদের ঘরে তো দুগ্ধ প্রদানের মতো কোনরূপ কোনো বকরি বা ছাগলই নেই। তখন স্বামীর এরূপ কথাটা শুনে হযরত উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা একথা বলতে লাগলেন যে, আজ আমাদের এখানে দুজন ব্যক্তি এসে উপস্থিত হয়েছিলেন যে, আর প্রিয় স্ত্রীর মুখে এরূপ কথা শুনতেই তামিম ইবনে আব্দুল উজ্জাস রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো অবাক হয়ে গেলেন এবং প্রিয় স্ত্রীকে উদ্দেশ্য করে তিনি একথা বলতে লাগলেন যে, তোমার নিকট এসে দুজন ব্যক্তি যে উপস্থিত হয়েছিল তাহাদের চেহারা কেমন ছিল? তখন তাহার এরূপ কথা শুনে উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন যে, এবং তাহাদের মধ্যে একজনের মুখ উজ্জ্বল ছিল এবং নূর চমকাচ্ছিল এবং তাহার চোখ লম্বা পলকের নিচে চকমক করছিল, দেখে যেন মনে হচ্ছিল যেন যেন জ্যোতি ছড়াচ্ছে এবং তিনি ছিলেন মধ্যম উচ্চতা বিশিষ্ট এবং তার কণ্ঠস্বর ছিল খুবই নরম এবং তার কথাগুলো প্রতি মধুর এতই মধুর ছিল যে তার কথাটা শুনতেই মন চাইছিল এবং তার দাড়িদ্বয় কালো ছিল এবং তাহাকে দেখতে দূর থেকে অনেক সুন্দর দেখাচ্ছিল এবং কাছ থেকে আরো বেশি সুন্দর দেখাচ্ছিল এবং কাছ থেকে আরো সুন্দর দেখাচ্ছিল যেন পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। তাহার দিকে একবার তাকানো মাত্রই তাহার দিক থেকে দৃষ্টি ফেরাতে আমার আর কখনোই মন চাইছিল না। তখন উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার এরূপ বর্ণনা শুনে তার স্বামী একথা বলতে লাগলেন যে, মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কসম, তুমি যে বর্ণনা আমাকে এখন দিয়েছো সেই বর্ণনা কুরাইশ ব্যক্তির সঙ্গে মিলে যায় এবং যিনি নিজেকে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে থাকেন, এবং আমি যদি তখন ওখানে থাকতাম অবশ্যই আমি তার অনুসরণ করতাম।